মাঠে মিরাজ ক্যাপ্টেন হলেও বেশিরভাগ সিদ্ধান্ত নিতে সাহায্য করেন শান্ত। রিভিউ নেওয়ার ক্ষেত্রে মুন্সিয়ানা দেখাতে পারেন না মিরাজ। আছে সিদ্ধান্ত নেওয়া নিয়ে বেশ কিছু প্রশ্ন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতোমধ্যে ভক্তদের রসানলে এই অলরাউন্ডার। তবে কি আগামী বিশ্বকাপের আগে আবারও পাল্টাতে হতে পারে ক্যাপ্টেন? প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা প্রতিবেদনে।
বাংলাদেশ ক্রিকেট দলের অধিনায়ক হিসাবে মেহেদী হাসান মিরাজের দায়িত্ব গ্রহণের পর থেকে সময়টা মোটেও সুখকর যাচ্ছে না। মাঠে মিরাজ ক্যাপ্টেন হলেও বেশিরভাগ সিদ্ধান্ত নিতে দেখা যায় নাজমুল হোসেন শান্তকে। রিভিউ নেওয়ার ক্ষেত্রে বারবার ভুল সিদ্ধান্ত নিচ্ছেন মিরাজ, যার প্রভাব পড়ছে ম্যাচের গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোতে। সিদ্ধান্ত গ্রহণে অনিশ্চয়তা, মাঠে নেতৃত্বের ঘাটতি নিয়েই এখন সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে ব্যাপক আলোচনা। অধিনায়ক হওয়ার পর থেকে এখন পর্যন্ত বাংলাদেশ জিতেছে মাত্র দুটি ম্যাচ। এতে প্রশ্ন উঠেছে, এই তরুণ অলরাউন্ডারের নেতৃত্ব আদৌ সামনে এগোতে পারবে কি টাইগাররা? ব্যাট হাতে ধারাবাহিকতা হারিয়েছেন মিরাজ, বোলিংয়েও নেই আগের সেই ধার। বিশেষ করে গুরুত্বপূর্ণ সময়গুলোতে রিভিউ নষ্ট করার প্রবণতা সমালোচনার জন্ম দিয়েছে দর্শক ও বিশ্লেষকদের মধ্যে। সর্বশেষ ম্যাচে সুপার ওভারে হারের পর দলে তার ভূমিকা নিয়েও উঠেছে বড় প্রশ্ন। এর আগে গত বিশ্বকাপের আগ মুহূর্তে দুর্দান্ত নেতৃত্ব দিচ্ছিলেন তামিম ইকবাল, কিন্তু হঠাৎ করেই তাকে সরিয়ে দেওয়া হয়। এরপর দায়িত্ব পান সাকিব আল হাসান। সেই সময় দলের ভেতরে তৈরি হয়েছিল টালমাটাল অবস্থা, যা মাঠের পারফরমেন্সেও ফেলেছিলেন প্রভাব। তাই 2027 বিশ্বকাপের আগেই যেন এমন বিশৃঙ্খলা আর না ঘটে, সেজন্য আগে ভাগেই চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে টিম ম্যানেজমেন্টকে। মিরাজের উপর আস্থা রাখবে নাকি নতুন নেতৃত্বে এগোবে বাংলাদেশ ক্রিকেট, সেটি এখন দেখার বিষয়।